হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি পাঁচ শতাংশ জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি, বাউন্ডারি করা এবং খোলা একটা উঠান, খুবই সুন্দর পরিপাটি একটা বাড়ির ভিডিও আপনাদের আজকে আমি দেখাবো। তার আগে বলে নিই, এই বাড়িটার লোকেশনটা হচ্ছে গাজীপুরে, গাজীপুরের দশ নম্বর ওয়ার্ডের মেঘলাল গ্রামে। গ্রামীণ একটা পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, আশেপাশে প্রচুর গাছপালা রয়েছে। তো চলুন ভিউয়ার্স, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে সুন্দর একটা সবজির বাগান আছে। আপনারা চাইলেও কিন্তু এখানে বাগান করতে পারবেন, ভালো জায়গা আছে এখানে। আর এই যে একটু খেয়াল করুন, এটা হচ্ছে গিয়ে আরেকটা বাড়িতে যাওয়ার রাস্তা, মানে এই দুই বাড়ির মাঝখানে কিন্তু ভালো একটা পরিমাণ জায়গা খালি রাখা আছে পিছনের বাড়ি ঘরের মানুষ চলাচল করার জন্য। তো ভিউয়ার্স, বাড়ির এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু ছাদ ঢালাই করা। এখান দিয়ে আপনি চাইলে কিন্তু আরো দুইটা তালা বাড়াতে পারবেন। টোটাল এটা কিন্তু আহ তিনতলা পর্যন্ত ফাউন্ডেশন করা আছে আর ভাড়া চলতেছে বর্তমানে। এই যে এই যে সেমি পাকার যে শেডটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই গেটটা, এই শেডটাতেও কিন্তু ভাড়া দেওয়া আছে। এটা সেমি পাকা অংশ। আপনি পরবর্তীতে চাইলে এই অংশটাকে ভেঙে এখানেও বিল্ডিংটা দাঁড়া করাতে পারেন, ওটার সাথে অ্যাটাচ করে ওই সিস্টেমটা করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু মেইন রাস্তা। বাড়ি থেকে বেরোলেই কিন্তু আপনি বারো ফিটের এই রাস্তাটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে দেওয়ালটা কিন্তু অনেক উঁচু, বাউন্ডারি ওয়ালটা বেশ উঁচু, কিন্তু বাইরে থেকে চাইলেই কিন্তু কেউ ভিতরে টপকিয়ে ঢুকতে পারবে না। খুব ভালো সিকিউরিটি আছে এই জায়গায়। এই যে খেয়াল করুন, এই যে এই পর্যন্ত হচ্ছে কিন্তু সীমানাটা, এখানেই বাড়ির সীমানাটা শেষ হয়েছে। আর এখানে কিন্তু মালিক এখনো বাড়িতে, মানে গ্রামের বাড়ি, এই জন্য বড় করে কোনো গেট দেয়নি, শহরের মধ্যে যেরকম গেট থাকে আর কি, এটা খোলাই রাখছে। আর বাড়ির এই যে পিছনের যে অংশটা আছে, এই অংশটা দিয়েও আপনাদের একটু দেখাতে চেষ্টা করি। আমি ওখানে জঙ্গল, এই জন্য যেতে পারতেছি না। এখানে হচ্ছে গিয়ে একদম ওই যে পিছনের একেবারে বিল্ডিংটা শেষ হয়েছে যে জায়গায়, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখুন ভিউয়ার্স, একদম ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, একদম বিল্ডিংয়ের ওই যে কর্নারটা, ওই কর্নার পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানাটা শেষ হয়েছে আর কি, ওই ওই পিছনের অংশ যেটা আছে ওই পর্যন্ত। আর এখান দিয়ে সিঁড়ি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আপনি যখন ভবিষ্যতে এই পাশে সেমি পাকাটা ভেঙে একটা বিল্ডিং করবেন, এই ওটার সাথে অ্যাটাচ করে, তখন কিন্তু এই সিঁড়িটা ব্যবহার হবে। আমি আপনাদের যখন বাড়ির ভিতরে নিয়ে যাব তখন ওই জিনিসটা দেখাবো, তাইলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এই যে এটা দেখতে পাচ্ছেন না, বাড়ির পাশে এই যে এটা ঘরের মতো একচালা, এটা হচ্ছে গিয়ে আপনার একটা ফ্যাক্টরি। গাজীপুর মানেই হচ্ছে মানে শিল্প প্রতিষ্ঠান, ফ্যাক্টরি। তো ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে বাড়িতে আসার মেইন বারো ফিটের রাস্তা।
আর এখান থেকে কিন্তু আপনি পাঁচ মিনিটের দূরত্বেই আপনি চল্লিশ ফিটের কিন্তু একটা রোড পেয়ে যাবেন। আর আপনি এই বাড়ির লোকেশন থেকে এক থেকে দেড় থেকে দুই কিলোর মধ্যে কিন্তু আপনি কোনাবাড়ি পৌঁছে যেতে পারবেন, খুব একটা বেশি সময় লাগবে না। তো চলুন আমি আপনাদের এবার বাড়ির ভিতরের অংশটা, রুমগুলো একটু দেখাই। মোটামুটি বাড়ির অনেক ইনফরমেশনই আপনাদের দিয়ে দিছি, আর তেমন কোনো ইনফরমেশন নাই। আমি জাস্ট এখন ভিতরের রুমগুলো একটু দেখাবো। যে দেখুন এখানে সিকিউরিটির জন্য কিন্তু আবার করাসিবল গেট দেওয়া আছে। তো ভিউয়ার, যে সিঁড়িটার কথা বলছিলাম, এই যে এই যে এটা হচ্ছে সিঁড়ি, হ্যাঁ, এই সিঁড়িটার কথাই বলছিলাম আমি। আর এই যে দেখুন এখানে একটা রুম আছে, রুমটাতে আমি একটু যাই। রুমটা আপাতত তেমন ফার্নিচার নাই, একটু দেখাই। দেখুন খুব সুন্দর আলো আসছে, একটা জানলা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এই রুমের সাইজটা কীরকম। সাইজটা মোটামুটি বেশ বড় একটা সাইজ। এটা হচ্ছে গিয়ে সিঁড়ির নিচের অংশটা। আর আপনাদের এই যে এই পাশে কিন্তু আরেকটা রুম আছে ভিউয়ার্স, এটা লক করা আছে। যাই হোক আমি একটু বারান জানলা দিয়ে দেখানোর চেষ্টা করি। আর সামনের দিকে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া পাকের ঘর। আর এই পাশ দিয়ে কিন্তু আরও দুইটা রুম রয়েছে। তো ভিউয়ার্স মোটামুটি বড় বড় সাইজেরই রুম রয়েছে এখানে। আর এই যে উপরের অংশটা আছে, আপনাদের ভিডিওর প্রথমেই বলেছি আপনি চাইলে যেহেতু তিনতলা ফাউন্ডেশন করা, আপনি আরও ফ্লোর বাড়াতে পারবেন উপরে, সামনে এই যে উঠানটা ব্যবহার করতে পারবেন। মোটামুটি গ্রামের মধ্যে খুবই সুন্দর পরিবেশে এই বাড়িটা রয়েছে। তো যারা গ্রামীণ পরিবেশের মধ্যে থাকতে চান তাদের জন্য এই জায়গাটা কিন্তু একটা পারফেক্ট জায়গা আমি মনে করি। আর এখানে টোটাল আপনার প্রথমেই বলেছি আমি পাঁচ শতাংশ জায়গা আছে। পাঁচ শতাংশ জায়গার উপরে বাড়ি, উঠান, বাউন্ডারি করা সব কিছু রোডের পাশে, বারো ফিট রোডের পাশে। এখানে মালিকের আস্কিং প্রাইস, মালিক চল্লিশ লক্ষ টাকা চেয়েছে এই বাড়ির মূল্যটা। তো আপনারা যারা কিনতে আগ্রহী তারা সরাসরি কল করবেন, কল করে বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারবেন। আর এখানে আমি আরেকটা কথা বলে দিই, আপনি আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন, এই সুযোগটা আছে। খুব বেশি মার্জিন যে কম হবে তা না, মানে চল্লিশ লাখ টাকা কিন্তু এমনিতেই ছোট জায়গা, প্রাইসও মোটামুটি রেঞ্জের মধ্যে আছে। চল্লিশ লাখ টাকাতে হয়তো বা কিছু সম্মানই করবে মালিক, এটা বলেছে। তো ভিউয়ার্স thank you, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।